মহাভারতে হস্তিনাপুরের রাজা ধৃতরাষ্ট্র এবং তার স্ত্রী গান্ধারীর একশো পুত্র এবং একটি কন্যা ছিল। এই একশো পুত্রকে একত্রে কৌরব বলা হয়। তাদের জন্ম ছিল এক অলৌকিক ঘটনা। গর্ভধারণের দীর্ঘ সময় পর যখন গান্ধারীর কোনো সন্তান হচ্ছিল না এবং কুন্তির প্রথম পুত্র যুধিষ্ঠির জন্মগ্রহণ করলেন, তখন গান্ধারী অধৈর্য হয়ে নিজের গর্ভে আঘাত করেন। এর ফলে তার গর্ভপাত হয় এবং একটি মাংসপিণ্ড প্রসূত হয়। মহর্ষি বেদব্যাস তখন সেই মাংসপিণ্ডটিকে একশো এক টুকরা করেন এবং ঘিপূর্ণ কলসিতে সেগুলো রেখে দেন। এরপর প্রতিটি কলসি থেকে এক একটি করে পুত্র ও একটি কন্যা জন্ম নেয়। যদিও কৌরবদের সকলের নাম মহাভারতে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়নি, তবে কিছু প্রধান এবং পরিচিত কৌরবের নাম নিচে দেয়া হল। এই তালিকাটি বিভিন্ন উৎস থেকে সংগৃহীত এবং কিছু নামের বানান বা ক্রম ভিন্ন হতে পারে। শক্তি ধৃতরাষ্ট্র ও গান্ধারীর শতপুত্র কৌরবগণ, এক কন্যা। প্রথম পর্বে দশ জনের নাম। এক দুর্যোধন, জ্যেষ্ঠ পুত্র এবং কৌরবদের নেতা। দু দুঃশাসন, দ্বিতীয় পুত্র এবং দুর্যোধনের প্রধান সহযোগী। বিকর্ণ। চার দুঃসহ। পাঁচ দুর্মুখু। সাত চিত্র। নয় উপচিত্র। দশ চিত্রাক্ষ।